নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো রবিবারের স্পেশাল মটন আলু দিয়ে ঝোল। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। এখানে মটনটা আমি 1 কেজি মটন পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে 4টে বড় বড় পেঁয়াজ জিরে জিরে করে কুচিয়ে রেখেছি, ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এখানে একটা বড় রসুনের কোয়া নিয়েছি। এখানে দুটো বড় বড় টমেটো আছে। এখানে পরিমাণ মতো আদা কুচিয়ে নিয়েছি বাটবো বলে। আর এখানে 5টা শুকনো লঙ্কা এর সাথে দিয়ে দেব। আর এখানে আলু নিয়েছি। কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এটা আমি সর্ষের তেল দিয়েই করব, তোমরা চাইলেও সাদা তেল দিয়ে বানাতে পারো। কড়াটা আমার গরম ছিল। এবার আমি আলুগুলো এবার দিয়ে লাল লাল করে ভেজে নেব। মাংসের আলু একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। অনেকে কাঁচা আলু দেয়, আমি লাল লাল করে ভেজে নিয়েই তারপরে দিই। লাল হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। তেলটা গরম আছে, এর মধ্যে আমি ফোড়নে দেব 1 চামচ জিরে, দুটো তেজপাতা, 3 টুকরো দারচিনি আর 4টে এলাচ। এটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ধোয়া পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়েই এসেছে। এবার আমি পরিমাণ মতো নুন আর অল্প চিনি কালার আসার জন্যে আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু লাল লাল হলে তারপরে মশলা দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর 1 চামচ মিট মশলা। আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দেব রসুন বাটাটা, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দেব আদা বাটাটা। এবার ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। যে টমেটো দুটো বেটে রেখেছি সেই টমেটোটা দুটো আমি দিয়ে দিলাম। টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার মাংসগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম।
এবার ভালো করে আমি এটা কষিয়ে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। মাংস থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটা আমি কুকারের মধ্যে দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে আবার আমি তোমাদের দেখাচ্ছি। মশলার জল ধোয়াগুলো কড়াইটাতে আমি গরম করে নেব, খুব বেশি দেব না। এই জলটা দিয়ে আমি সেদ্ধ করতে দেব। খুব বেশি জল দিইনি, মাংসগুলো এইভাবে ওপরে আছে। এবার এগুলো চন্দ্রমুখী আলু বলে মাংসর তলাতে দেব না, ওপরে ওপরে আমি এইভাবে সাজিয়ে দেব। দিয়ে আমি এতে 10 মিনিট মতো ভেপার দেব, সিটি দেব না, গ্যাস কমিয়ে দিয়ে 10 মিনিট মতো ভেপার দিয়ে রাখবো। দিয়ে গ্যাসটাকে অফ করে ভেপারটা বসতে দেব। তারপরে আবার আমি তোমাদের দেখাচ্ছি। মাংসটা আমি কুকার থেকে ঢেলে নিয়েছি। এবার অল্প করে আমি ঢাকা দিয়ে এখন 5 মিনিট মতো ফোটাবো। মাংস আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর নরম হয়ে গেছে। একটুখানি হালকা করে ফুটিয়ে আমি এটা অফ করে দেব। দেখি কত দূর কী হলো। হয়েই গেছে, আলুও নরম হয়ে গেছে, মাংসও নরম হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটু গরম মশলা দেবো। বন্ধ করে দেওয়ার পর কত সুন্দর কালার হয়েছে দেখো। আমার ঘরে বানানো গরম মশলা, এটা আমি 1 চামচ মতো দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। খুব কম মশলা দিয়ে খুব সহজেই বানানো যায়। এইভাবে আমি বানিয়ে নিলাম, তোমরাও একবার বানিয়ে দেখো, খুব তাড়াতাড়ি হয়। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব।